মহালয়ার আগে দৈব কৃপা পড়বে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উপর, যার কারণে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কর্মে উন্নতি হবে, ঋণ মুক্তি ঘটবে এবং শত্রু দমন করতে সক্ষম হবেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই Modern Scientific Astrology র পক্ষ থেকে সমগ্র প্রিয় দর্শক বন্ধুদের জানাই শুভ মহালয়ার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সুদীর্ঘ সময় ধরে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবনে দারুণ রকমের সমস্যা রয়েছে। হওয়া কাজ নব্বই ভাগ হয়ে শেষে আটকে গেছে। কিছু ক্ষেত্রে আপনার বুদ্ধিহীনতার কারণে এই ঘটনা ঘটেছে, কারণ আপনারা সৎ পথে থাকেন, সবসময় সততার মাধ্যমে সামনে এগোতে চান, কোনো রকম মিথ্যার আশ্রয় আপনি গ্রহণ করেন না, যার কারণেই মাঝে মাঝে হওয়া কাজ শেষে গিয়ে আটকে গিয়েছে। এর পাশাপাশি পারিবারিক জীবনের পাশাপাশি দাম্পত্য জীবনেও নানা রকম সমস্যা এসেছে। শুধু তাই নয়, আপনার শারীরিক স্বাস্থ্যের অবনতি ঘটেছে, পেটের সমস্যা দেখা দিয়েছে, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, এমনকি শরীরের শিরায় শিরায় গাঁটে গাঁটে ব্যথা বেদনা দেখা দিয়েছে। আপনি শত্রু দ্বারা আক্রান্ত হয়েছে, আপনার নিজের পরিবারের লোকজন আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, আপনার মৃত্যু কামনা পর্যন্ত করেছেন। অনেক কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ঋণের মধ্যে দিনের পর দিন ডুবে যাচ্ছেন। সব কুম্ভ রাশির ব্যক্তি যে ডুবছেন এমনটা নয়, তবে বেশিরভাগ কুম্ভ রাশির জাতক জাতিকারা ঋণের মধ্যে ডুবে গেছেন। এর পাশাপাশি আপনার কিছু ক্ষেত্রে মান সম্মান নষ্ট হয়েছে, অপমান করা হয়েছে আপনাকে। কিন্তু বিশ্বাস রাখুন, মহালয়ার আগে দৈব কৃপা পড়তে চলেছে কুম্ভ রাশির উপর। দীর্ঘ প্রতীক্ষার পর আপনার জীবনে কিছু কিছু ক্ষেত্রে সুসময় আসতে চলেছে। মহালয়ার আগে এবার আপনি পরিপূর্ণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম দেখবেন হয়ে যাবে। এমন কিছু কাজকর্ম আপনার হবে যেই কাজকর্ম আপনি দীর্ঘদিন ধরে করতে চাইছেন কিন্তু করে উঠতে পারেননি। ফাটকার যোগ রয়েছে, শেয়ার বাজার থেকে লটারির মাধ্যমে প্রভূত অর্থ আপনি উপার্জন করতে সক্ষম হবেন। তবে কিছু ক্ষেত্রে আপনি নিজের সিদ্ধান্ত না নিয়ে আপনার শুভচিন্তকের সাথে পরামর্শ গ্রহণ করুন এবং যে কোনো বড় সিদ্ধান্ত হঠকারিতার বশবর্তী হয়ে নেবেন না। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল, সন্তানের কারণে রাতের ঘুম আপনার নষ্ট হয়ে গিয়েছিল, এবার দেখবেন সেখান থেকেও আপনি অনেকটাই স্বস্তি পাবেন। এছাড়াও যাদের বিবাহ শেষ পথে এসে ভেঙে যাচ্ছিল, এবার দেখবেন বিবাহের যেমন শুভ সম্বন্ধ আসবে, ঠিক তেমনই বিবাহের দিনক্ষণ পর্যন্ত ঠিক হয়ে যাওয়ার যোগ তৈরি হচ্ছে। মহালয়ার আগে দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। আর যাদের প্রথম প্রেম বা দ্বিতীয় প্রেম ভেঙে গিয়েছে তাদের জীবনে হয় পুরনো প্রেম ফিরবে, না হয় নতুন প্রেম কিন্তু উকি মারতে চলেছে। এই সময় আপনি জীবনসাথীর পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। জীবনসাথীর সহযোগিতায় আপনি সামনের দিকে এগিয়ে যেতে সক্ষম হবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে দারুণ গতি আসবে। দশ থেকে বারো গুণ ইনকাম আপনার বাড়তে চলেছে। বিশেষ করে যারা কসমেটিক্সের ব্যবসা করছেন, ফ্যাশনেবল গার্মেন্টসের ব্যবসা করছেন, গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, ফাস্ট ফুডের ব্যবসা করছেন, এমনকি যারা লিকুইড প্রোডাক্ট এবং সফট ড্রিঙ্কের ব্যবসা করছেন, তাদের ইনকাম কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। তারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, একটি কোম্পানি ত্যাগ করে অন্য একটি কোম্পানির চাকরিতে যোগ দিতে চাইছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট পজিটিভ। অবশ্যই কোম্পানি পরিবর্তন করতে পারেন। যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। চাকরি ক্ষেত্রে দেখবেন কোনো না কোনোভাবে আপনার হাতে আগের থেকে অধিক পরিমাণ অর্থ আসবে। এই সময় কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উপায় হিসাবে প্রতিদিন গণেশ ভগবানের আরাধনা করা উচিত এবং ওম নমঃ শিবায় প্রতিদিন একশো আটবার করে জপ করা উচিত। এতে আপনার জীবনে অশুভত্বের প্রভাব অনেকটাই কমে যাবে এবং শুভত্বের প্রভাব অনেকটাই বাড়বে। তা সত্ত্বেও যদি দেখেন আপনার জীবনে কোনো রকম তেমন উন্নতি হচ্ছে না, তখন জানবেন আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় কোনো না কোনো গ্রহের অশুভ প্রভাব রয়েছে। তখন নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান, সঠিক প্রতিকার প্রতিবিধান করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরতে বাধ্য।
যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা অবশ্যই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা বুকিং নিতে চাইছেন শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।